কেমন হয়েছে এবারে খেয়ে দেখি। ছোট্ট একদম কচি। চলো এবারে এই লাউটা কেটে বড় একটা চান্স। সকাল এখন 8টা বাজে। বানিয়ে নিয়েছি লিকার চা। এই লিকার চাটা খেয়ে আজকের দিনটা শুরু হবে। যেতে হবে রান্নাঘরে। চলে আসলাম রান্নাঘরে। সকালবেলা আগে ভেজে নিচ্ছি একটু মুগ ডাল। কাঁচা মুগ ডাল বেশি দিন ঘরে থাকলে পোকা হয়ে যেতে পারে, সেই জন্য আর দলা মতো হয়ে যায়। ভেজে রাখলে আর কোনো অসুবিধা হয় না, আর রান্না করবার সময়ও ঝটপট রান্না করা যায় ভাজা থাকলে। হয়ে গেছে মুগ ডাল ভাজা। মুগ ডাল থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে আর একটু লাল লাল হয়ে গেছে। চলো মুগ ডাল ভাজা হয়ে গেল। এবারে সকালবেলার টিফিনের আয়োজন করি, আবার অফিসে যাবে। Good morning friend, welcome back to my channel. সকাল এখন 8:30 বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার সকালে ব্রেকফাস্ট বানাবো হচ্ছে গোলা রুটি। গোলা রুটি খাবার জন্য পুড়িয়ে নিয়েছি টমেটো আর হচ্ছে বেগুন। আর এই গোলা রুটির ব্যাটারের মধ্যে দেব ধনে পাতা, কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ। বেগুনের মধ্যে আমি দিয়েছিলাম রসুন। বেগুনের সঙ্গে সঙ্গে রসুনটাও সেদ্ধ হয়ে গেছে ভালো মতো। ব্যাটারের মধ্যে খানিকটা দিলাম সাদা তেল। এবারে ঝটপট বানিয়ে নিই। প্রথমটা তো অত ভালো হবে না, পরেরগুলো ঠিকঠাক মতো হবে। গোলা রুটি যত পাতলা করা যাবে তত বেশি ভালো লাগবে খেতে। যে বেগুন পোড়া রেডি। প্রথমটা এরকমই হবে। খেয়ে তো অফিসে চলে গেছে। এখন আমার দুপুরে রান্নাবান্না শুরু হবে। এখানে নিয়েছি ট্যাংরা মাছ আর একটা বাটা মাছ। উচ্ছে আলু দিয়ে রান্না হবে। মশলার সঙ্গে আলুটা একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। মাছের ঝোলটা পাতলা করে বানাতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে। উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল রান্না করলে, পাতলা করে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। এই মাছের ঝোলে কোনো রকম লাল লঙ্কা ব্যবহার করব না। কষানো হয়ে গেছে মশলার সঙ্গে, জল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝোলটা একটু ফুটে উঠুক।
লাউটা দেখতে পাচ্ছ কত সুন্দর, ছোট্ট একদম কচি। চলো এবার এই লাউটা কাটবো, কেটে পুঁটি মাছ দিয়ে রান্না করব। আজকে রান্না হচ্ছে আমার দু রকমের মাছ, পুঁটি মাছ আর ট্যাংরা মাছ। প্রায় হয়েই এসছে, আর একটু হোক। এত কচি, এখনও বীজও হয়নি ভালো মতো। এবারে কেটে নিই, একটু বড় বড় করেই কাটবো। লাউ ঘন্ট রান্না করতে গেলে ছোট ছোট করে কাটতে হয়। একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে উচ্ছে দিয়ে ট্যাংরা মাছের ঝোল। হয়ে গেল পুঁটি মাছ ভেজে নেওয়া। এখানটায় লাউ কেটে নিয়েছি একটু বড় বড় করে, যেহেতু মাছ দিয়ে রান্না করব সেই জন্য একটু বড় করে কেটেছি। হয়ে গেল লাউ দিয়ে পুঁটি মাছ রান্না। ভেজে নিলাম একটু বটবটি আর আলু পেঁয়াজ দিয়ে। হয়ে গেল আজকের মতো রান্না কমপ্লিট। চলো, রান্না তো হয়ে গেছে। আজকে আর কোনো শাক রান্না করিনি, শাকগুলো এইখানটায় রেখে দিয়েছি। শাকের মধ্যে যে জল ছিল সেগুলো শুকিয়ে গেছে। ধনে পাতা, পালক শাক, বেতো শাক আজকে রান্না করবো না, রেখে দেবো, কালকে হবে রান্না শাক। বিকেলবেলা বানাবো একটু চিকেন পকোড়া, সেই ব্যবস্থাটা এখনই করে রাখছি। মশলা টশলা দিয়ে মাখিয়ে রাখি, বিকেলবেলা শুধু ভেজে নেব। একটু পেঁয়াজ, একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন তো পেস্ট করা আছে। এখানটায় আছে ময়দা, কর্নফ্লাওয়ার, একটু গরম মশলা পাউডার, একটু মিট মশলা আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এর উপরে দিয়ে দিচ্ছি। দেবো টমেটো সস, সয়া সস আর একটু ভিনিগার। সামান্য একটু সাদা তেল দিয়েছি, মাখিয়ে নিই। একটুখানি ধনে পাউডার আর একটু হলদি পাউডার দিয়ে দিলাম।
এখানে ভাত বসানো আছে। চিকেনটা রাখা ছিল ঘরে, তো কালকে আবার শনিবার খাওয়া যাবে না, সেই জন্য আজকেই বানিয়ে নিচ্ছি। এইভাবে ফ্রিজে রেখে দেবো, বিকেলবেলা বানিয়ে নেব। চান দান পুজো পাঠ কমপ্লিট, এবারে খেয়ে নিই। 2:30 বেজে গেছে, চলো এবার খাবারটা খেয়ে নিই। মেশিনে আবার জামা কাপড় দিয়ে এসছি কাচতে, দেখি হয়নি এখনও কাঁচা। খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট, এবারে জামা প্যান্টগুলো মেলে দিই। রোদ তো চলেই গেছে, 3:30 বেজে গেল। বিছানার চাদর, শীতের জিনিস, আজকে তো আর কিছুই শোকাবে না। বিছানার চাদর, জ্যাকেট, সোয়েটার সব মেলে দিলাম, কাল অবধি শুকিয়ে যাবে। এগুলো মেলা থাক। পাশে দরজাটা বন্ধ করে দিই, হয়তো সন্ধ্যাবেলা দরজা জানলা বন্ধ না করলে মশা ঢোকার বড় একটা চান্স। কি আর বসবো, সন্ধ্যা লাগানোরও টাইম হয়ে গেছে। দেখো বেজে গেছে 5:10। ও একটু বসলাম কম্বলের নিচে পাটা ঢুকিয়ে, 5:30 নাগাদ সন্ধ্যা লাগাবো। কি আর করব এখন, তাহলে বসে বসে একটু মোবাইল দেখি, তারপরে সন্ধ্যাবাতি লাগিয়ে বিকেলবেলা বানাবো চিকেন পকোড়া। সকালবেলা মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ভালো মতো মশলাটা চিকেনের মধ্যে গেছে। চলো এবারে চিকেন পাকোড়া বানিয়ে নিই। এখন বাজে সন্ধ্যে 6:30। তেল গরম হয়ে গেছে, এবারে ভাজবো। এবার আর হাত লাগাবো না, এই চামচ দিয়েই দেব। এই কটা ভেজে নিই, আর একটু আছে ভাজবার জন্য। এই কটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি যে কটা ছিল ভাজতে দিয়ে দিলাম। Tasty tasty chicken pakora ready.
এবারে রেড চিলি সস দিয়ে খাওয়া হবে। এ কটা ভাজা হোক। রেড চিলি সস একটু নিয়ে নিই। বসিয়ে দিয়ে গেলাম চা, হতে থাক, ঠান্ডা হয়ে গেলে আবার পাকোড়াগুলো খেতে ভালো লাগবে না। কেমন হয়েছে এবারে খেয়ে দেখি। কেউ ঘরে নেই, আমি একাই খাচ্ছি। অফিস থেকেও এখনও আসেনি, বলেছে আজকে আসতে একটু লেট হবে। আমার খাওয়া হয়ে গেল, এখন এসছে, তাহলে চাটা বানিয়ে নিয়ে আসি দুজনের জন্য। বানিয়ে নিয়ে আসলাম চা। পাকোড়া খাওয়া হয়ে গেল, এখন খাচ্ছি চা। একা একা ঘরে কি আর করবো, এই যে টিভি দেখছি আর চা খাচ্ছি। আজকের মতো রাতের খাওয়া দাওয়া এখানেই কমপ্লিট। মশারি অর্ধেকটা টানিয়ে নিয়েছি, মশারি ছাড়া আবার আমার ঘুম হয় না, মশা থাক বা না থাকুক। অনেকটা রাত হয়ে গেছে, 11টা বাজে। ব্লগটা আর পারাবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you. শুভরাত্রি, গুড নাইট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।